আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে এই জঙ্গি সংগঠন ইসকনকে অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশের জমিন থেকে। কথা বলুন ঠিক কিনা? প্রয়োজনে তারা জামাত নেতাদের ফাঁসির জন্য যেই গণজাগরণ মঞ্চ তারা তৈরি করেছিল শাহবাগে, আজকে আমরা ইসকন নিষিদ্ধের জন্য প্রয়োজনে ঢাকা শুধু নয়, বাংলাদেশের 64 জেলাতে একটা করে ইসলামী বিপ্লবী মঞ্চ তৈরি করে দাবি আদায় না হওয়া পর্যন্ত কাফনের কাপড় নিয়ে প্রয়োজনে রাজপথ অবস্থান করে আমরা আমাদের সর্বস্ব দিয়ে বাংলাদেশ থেকে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে চাই। কথা বলুন ঠিক কিনা? এবং এই ইসকনের সর্বোচ্চ নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আমরা চাই অনতিবিলম্বে সর্বোচ্চ এক মাসের মধ্যে তার যত অপরাধ আছে অপরাধ প্রমাণিত হওয়ার পরে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইসকনের জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা আদালত চত্বরে অতর্কিত হামলায় সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবী নিহত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দান করেন। যারা বলেন আমিন। তার ছোট্ট একটা সন্তানকে দেখলাম, ছোট্ট একটা সন্তান, সে বাপ হারা হয়ে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল। হাজার ডাকাডাকি করলেও সন্তান হাজার ডাকাডাকি করলেও আর বাবার ঘুম কোনোদিন ভাঙাতে পারবে না। দেখলাম বাবার পাশেই সন্তানটা ওই জায়গায় বসে আছে। ছোট্ট সন্তান হয়তো বা মনে করছে যে তার বাবা মনে হয় অন্য দিনের মতো ঘুমাচ্ছে, কিন্তু ছোট্ট সন্তান জানে না আদৌ তার বাবা আর কোনোদিন তাদের কাছে ফিরে আসবে না। তার বিধবা স্ত্রী, তার কান্না কি করে কে থামাবে? কোন সান্ত্বনা কিভাবে দিবে? সান্ত্বনা দেওয়ার মতো কোনো পরিবেশও নাই, কোনো ভাষাও আমাদের জানা নাই, ঠিক কিনা? সাইফুল ইসলাম আলিফ ভাই, তিনি মৃত্যুর কয়েক ঘন্টা আগেও তিনি তাদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছিলেন এবং তাকে টার্গেট করে এই জঙ্গি সংগঠন ইসকনের নেতারা তাকে ক্ষতবিক্ষত করে তার শরীর থেকে রক্ত ঝরিয়েছে। বীর চট্টলার জমিন থেকে যেমন আজকে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শরীর থেকে রক্ত বের হয়েছে, এই রক্তই প্রমাণ করে বাংলাদেশের বীর চট্টলার চট্টগ্রামের ভূমি থেকেই ইনশাআল্লাহ ইসলামের জাগরণ শুরু হবে। কথা বলুন ঠিক কিনা? ইসলামের জন্য রক্ত যেখানেই ঝরেছে সেই জমিনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে। কাজেই সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা পেয়েছেন।
ইসকন হচ্ছে, ইসকন নাম শুনেছেন? নতুন শুনেছেন, আজকে শুনছেন না? ইসকন হচ্ছে হিন্দুবাদী উগ্র সংগঠন। এরা হচ্ছে জঙ্গি। এদের তৎপরতা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এদের তৎপরতা আছে এবং তারা সবচাইতে বেশি তৎপরতা চালায় সেখানে আল্লাহ এবং রাসূলের আইন চাওয়া হয় যেখানে। এই ইসকন এরা এত ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠন। অনেক হিন্দু ভাইয়েরা এখন আমাদের বিরুদ্ধে আঙুল তুলছে যে আপনারা আমাদের বিরুদ্ধে বলেন না, আমরা হিন্দুদের বিরুদ্ধে আমরা কিছুই বলছি না। বরং আপনারা দেখেছেন কয়েকদিন আগে যখন হিন্দুদের মন্দিরে যখন পূজা হয়েছে, আমরা সর্বাত্মকভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদের পূজা করার সব রকম ব্যবস্থা করে দিয়েছি। মাদ্রাসার ছেলেরা পর্যন্ত মুখে দাড়ি, মাথায় টুপি আর জুব্বা পরে তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। এই নজির বাংলার মানুষ তারা ভুলে যায় নাই। কথা বলো ঠিক কিনা? এটা বাংলাদেশের সব মানুষগুলো জানে, আমরা হিন্দুদের বিরোধী নয়। ইসকন 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছে আমেরিকার নিউ ইয়র্কে। খ্রিস্টান এবং ইহুদিদের টাকা পয়সা খেয়ে সারা পৃথিবীতে অশান্তি তৈরি করার জন্য এই ইসকন প্রতিষ্ঠিত হয়েছে। এবং যখন প্রতিষ্ঠিত হয় তারপরেই মূল ধারার হিন্দু যারা ছিল তারা এর সবচেয়ে বেশি বিরোধিতা করেছে। আজকে হিন্দুদের মন্দির ভেঙে সেখানে ইসকন মন্দির গড়ে তোলা হচ্ছে। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশে ইসকনের তৎপরতা এতটাই বেশি, পূর্বে যখন স্বৈরাচার সরকার ছিল তাদেরকে উঠাতো আর বসাতো, তাদেরকে উঠাতো আর বসাতো। আজকে তারা চট্টগ্রামে আন্দোলন করছে। রিমান্ডে যখন নেওয়া হয়েছে তখন তারা বলছে আমাদের চট্টগ্রামে আন্দোলন করার কারণ হচ্ছে আমরা যদি যে কোনো মূল্যে স্বৈরাচারকে দেশে আনতে পারি আমাদেরকে চট্টগ্রাম ছেড়ে দেওয়া হবে। চট্টগ্রামের জমিন আমাদের কাছে ঠুনকো মোয়ার মতো নয় যে আমরা আপনারা চাইলেই আমরা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে চট্টগ্রামের জমিন কেন, বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোনো ইসকন সদস্যদের জন্য ছেড়ে দেওয়া হবে না। কথা বলুন ঠিক কিনা? এই ইসকন জঙ্গি সংগঠন, এদের হাতে গতকাল সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হয়েছেন। আমরা বলতে চাই বাংলাদেশ থেকে এই জঙ্গি সংগঠন ইসকনকে অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশের জমিন থেকে। কথা বলুন ঠিক কিনা? প্রয়োজনে তারা জামাত নেতাদের ফাঁসির জন্য যেই গণজাগরণ মঞ্চ তারা তৈরি করেছিল শাহবাগে, আজকে আমরা ইসকন নিষিদ্ধের জন্য প্রয়োজনে ঢাকা শুধু নয়, বাংলাদেশের 64 জেলাতে একটা করে ইসলামী বিপ্লবী মঞ্চ তৈরি করে দাবি আদায় না হওয়া পর্যন্ত কাফনের কাপড় নিয়ে প্রয়োজনে রাজপথ অবস্থান করে আমরা আমাদের সর্বস্ব দিয়ে বাংলাদেশ থেকে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে চাই। কথা বলুন ঠিক কিনা? এবং এই ইসকনের সর্বোচ্চ নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আমরা চাই অনতিবিলম্বে সর্বোচ্চ এক মাসের মধ্যে তার যত অপরাধ আছে অপরাধ প্রমাণিত হওয়ার পরে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এগুলো কথা বললে আমাদের উপরে একটা দল আছে ক্ষিপ্ত হয়ে যায়। এই জঙ্গি সংগঠন, এদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। জোরে বলুন আমিন।